রসুল্লাহ বললেন ওই হুদি সম্প্রদায় তোমরা ভালো করেই জানো আমি আল্লাহ রসুল কালেমা পড়ো দুনিয়াও শান্তি আঁকে রাতেও শান্তি ইহুদিরা বলল না ইমান আনবো না রসুল বললেন আচ্ছা বলো তো কাইফা ফি কুমর রাজুল সালাম তোমাদের যে একজন নেতা আছে আবদুল্লাহ সালাম তিনি কেমন মানুষ অল আখিয়ারুন ও আলাম ও মিন্নাপ ইহুদিরা একসুরে বলে উঠল উনি আমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর ভালো মানুষ শুধু উনি ভালো না ও আবু হুয়া খেয়ার না হাদিসের সরাসরি ভারত ওনার বাবাও আমাদের সমাজের সবচেয়ে বড় ভালো আলেম ভালো মানুষ ছিলেন ও আলম ওনা আমাদের সমাজের সবচেয়ে উনি বড় আলেম ওনার বাবাও ছিলেন সবচেয়ে বড় আলেম রসুল বললেন তাহলে তোমাদের সেই সেরা আলেম যদি অনেক কালেমা পরে আমার উন্মত হয়ে যায় তোমরা কি বলো ওরা বলল আল্লাহর কাছে পানা আছে এটা কোনো দিন হতে পারে না আমরা মোটেও চাই না আর আবদুল্লাহ সালাম এই কাজ করবেও না বুঝতেছেন এমন সময় পর্দার আলালের ভিতর থেকে সালাম বের হয়ে আসলেন এসে তিনি বললেন শোনু ইহুদিরা আল্লাহ পড়ে ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ও লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু তেনী কালেমা মুসলমান হয়ে গেলেন ইহুদির অবাক হয়ে গেল সব ইহুদির অ্যাসিড কান সাজা মাঝে শুরু করলো সবাই বলতে লাগলো হু আর ও সারু আবু হোক সে আমাদের সমাজে ওর সাইতে নিতকৃষ্ট কে নাই ওর বাবাও বাবা খারাপ মানুষ চিন্তা বুঝার না মনে হয় একটু আগে বললো ওনার সাইতে বড় আলেম আর কেউ নাই ওনার সাইতে ভালো মানুষ আর কেউ নাই উনিও ভালো ওনার বাবাও ভালো আর এখন আবার টোটাল ইউ চান একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে কি হয়ে গেছে ঘুরে গেছে কয় ওনার সাইতে মন্দ মানুষ আর কেউ নাই ওনার বাবার সাইতেও মন্দ মানুষ আর কেউ নেই ও খারাপ ওর বাপও খারাপ নওজ বলবেন না